বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে মা কালী হলেন দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি হরণকারী, অশুভ শক্তি বিনাশকারী। রাত্রি 10টা বেজে 3 মিনিট থেকে 11টা বেজে 45 মিনিট পর্যন্ত থাকছে সর্বসিদ্ধি যোগ এবং সর্বপ্রাপ্তি যোগ। বন্ধুরা, এই সময়ের মধ্যে বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালান, এটি সর্বপ্রধান কাজ। তবে একই সঙ্গে বন্ধুরা, আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আজ পবিত্র রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমালে হু হু করে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, মা অর্থে ভরিয়ে দেবে।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে মা লক্ষ্মীর আশীর্বাদ কি বা লাভ করতে চান তাহলে জয় মা ধনলক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা,
সন্ধ্যাবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়ির মধ্যেই যদি একটি প্রদীপ ধরানো যায় তাহলে বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, সেই সঙ্গে রোগ ব্যাধিও দূরে যায়। বন্ধুরা, যখন প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে থেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং আমাদের শরীরে বিভিন্ন জীবাণু এতে ধ্বংস হয়ে যায়। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। বন্ধুরা, যখন প্রদীপ জ্বালানোর সময় আপনার মনোবাসনা বলবেন তখন অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় আপনাদের প্রদীপটি নিভে যেন না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। এরপর তৃতীয় বিষয়টি হলো, বন্ধুরা কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু সরাসরি মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা পুজো করার সময় যদি হঠাৎই আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধির আগমন হওয়ার একটি সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায়, তাহলে এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়।
বন্ধুরা, যদি আপনারা আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা বা ভগবান বিষ্ণুর আশীর্বাদ যদি সদা সর্বদাই আপনাদের এবং আপনাদের পরিবারের ওপরে বজায় থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এই প্রক্রিয়াটি এই মাসে একটি বার করে দেখুন। কারণ বন্ধুরা, যার ওপরে মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশোনা, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধীয় বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ বন্ধুরা, যার ওপরে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনোই কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। আর বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব, তা যদি আপনারা ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা যদি পালন করতে পারেন, তাহলে আমি আপনাদের বলছি, তাহলে আপনারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন এইবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে, এই সব কিছুরই শ্রী হচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপরে মায়ের আশীর্বাদ থাকে, তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, এমনকি কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই বন্ধুরা, আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে একবার আপনারাও বলুন, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনোই প্রবেশ করবে না। কারণ বন্ধুরা, যে বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা, এর জন্যই হয়তো আপনারা এত পুজো আরাধনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলাতেও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়ি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সদা সর্বদাই চেষ্টা করবেন। নোংরা এঁটো ফাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যার প্রদীপ জ্বালান, বাড়িতেই সন্ধ্যা আরতি করেন, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতেই সন্ধ্যাবেলায় পুজো আরাধনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 11 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তাহলে ওম নম লক্ষ্মী নারায়ণী নম এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন। যে মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। বন্ধুরা, এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাবার পরে বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস আপনারা মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনার বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই তিনটে জিনিসকে রেখে দিন, কিন্তু যেন বন্ধুরা এই খবর যেন না পায়। এছাড়াও বন্ধুরা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই বালিশ যেন অন্য কেউ ব্যবহার না করে। বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা যতদিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই বিরাজ করবে।
তাই বন্ধুরা, আপনারা যদি শাস্ত্রের বিধি বিধান অনুসারে সঠিক সময়ে এই প্রদীপ বা মোমবাতি জ্বালতে পারেন, তাহলে আপনাদের গৃহস্থের সমস্ত প্রকার অন্ধকার কেটে গিয়ে মায়ের আশীর্বাদে আপনার গৃহ আলোয় আলোকিত হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, যদি আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করতে চান, পরিবারের যদি অমঙ্গল না চান, তাহলে রাত্রে আর কিছু করুন বা নাই করুন, অন্ততপক্ষে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্যের অকাল দুর্ঘটনাজনিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে সক্ষম হতে পারি। পাশাপাশি পরিবারের দুঃখ দুর্দশা ও দারিদ্রতার অন্ধকার দূর করার উদ্দেশ্যেও আমরা এই দিন যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করে থাকি। বন্ধুরা, অকাল অপমৃত্যু বিনাশের উদ্দেশ্যে গৃহের বহির্ভাগে এই যমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করা হয়ে থাকে। বন্ধুরা, এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদনের একটি নির্দিষ্ট বিধি বিধান রয়েছে এবং একটি নির্দিষ্ট সময়ও রয়েছে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানাবো যে এই বছর যমদেবের উদ্দেশ্যে প্রদীপ আপনারা কখন নিবেদন করবেন। বন্ধুরা, এই বছর যমদেবের উদ্দেশ্যে যে দীপদান, সেই দীপদানের সময় পড়েছে রাত্রি 10টা বেজে 3 মিনিট থেকে
11টা বেজে 45 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই যে এক সময়কাল, এই সময়কালের মধ্যেই এই বছর যমদেবের উদ্দেশ্যে দীপ দান করা প্রয়োজন। যাই হোক বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যখন দীপ জ্বালাবেন তখন প্রদীপের তেলের মধ্যে দিয়ে দেবেন এক টুকরো হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার বাস্তু ভিটায় থাকা সমস্ত নেগেটিভ এনার্জি ছটফটিয়ে ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাস্তু দোষ দূর হবে, সেই সঙ্গে মায়ের আশীর্বাদে প্রচুর অর্থ আসবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে প্রদীপ নিবেদন করবেন সেই প্রসঙ্গে। বন্ধুরা, মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপ নিবেদন করবেন সেটি অবশ্যই গৃহের বহির্ভাগে হওয়া প্রয়োজন। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সম্মুখ এই প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, যে কোনো প্রদীপ প্রজ্বলনের পূর্বে সম্ভব হলেই সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন। যদি তা সম্ভব না হয় তাহলেই সামান্য বিশুদ্ধ জলও আপনারা ছিটিয়ে দিতে পারেন। বন্ধুরা, যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপটি নিবেদন করবেন সেটি সরিষার তেলের প্রদীপ অথবা তিলের তেলের প্রদীপ হওয়া বাঞ্ছনীয়। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে প্রদীপের ভেতর কিছুটা কালো তিল নিবেদন করবেন। উক্ত প্রদীপটিকে বাড়ির সদর দরজার যদি সম্ভব হয় তাহলে প্রদীপের ভেতর কিছুটা হলুদের গাঁট নিবেদন করবেন। এরপর উক্ত প্রদীপটিকে বাড়ির সদর দরজার সম্মুখ ভাগে বাম দিকে অথবা ডান দিকে যে কোনো দিকেই রাখতে পারেন। তবে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হল প্রদীপের মুখটি যেন দক্ষিণ বরাবর থাকে, কারণ শাস্ত্রে দক্ষিণ দিকটিকে যমদেবের দিক বলেই চিহ্নিত করা হয়। বন্ধুরা, যদি আপনার বাড়িটি উত্তরমুখীও হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও প্রদীপটিকে ঘরের বহির্ভাগে দক্ষিণমুখী বরাবর রাখবেন। বন্ধুরা, যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপটিকে সম্পূর্ণ মেঝেতে না রেখে বরং একটু উঁচু স্থানে বসানোর চেষ্টা করবেন। বন্ধুরা, প্রদীপটি প্রজ্বলন করার পর হাতে একটি ফুল নিয়ে যমদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি তিনবার মনে মনে উচ্চারণ করবেন। মন্ত্রটি হল নমো যম দেবতায় নমো, নমো যম দেবতায় নমো, নমঃ যম দেবতায় নমো। বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মনে মনে হাত জড়ো করে যমদেবের উদ্দেশ্যে এই প্রার্থনা করুন, হেই যমদেব, আমার পরিবারের সকল সদস্যদের অকাল মৃত্যু ও অকাল দুর্ঘটনা থেকে রক্ষা করুন। আমার পরিবারের সকল অন্ধকার ও দুঃখ দুর্দশা দূর করে দিন। এরপর যমদেবকে প্রণাম করে উক্ত স্থানেই সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আর যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই হাত পা ধুয়ে তবেই ঘরের মধ্যেই প্রবেশ করবেন। বন্ধুরা, পরিবারের যে কোনো সদস্য, তা সে ছোট হোক বড় হোক, ছেলে হোক বা মেয়েই হোক, সকলেই এই ক্রিয়াটি করতে পারবেন।
এছাড়াও এই রাতে বন্ধুরা শাস্ত্র বলছে যে স্বর্গ নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। তাই এই মহারাতে কিন্তু বন্ধুরা নেগেটিভ এনার্জির পরিমাণ অত্যন্ত হারে বৃদ্ধি পায়। তাই এই রাতে বন্ধুরা বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়া, টোনা টোটকা হয়। তাই সকল কিছু থেকে আপনাদের বাড়িকে আপনারা রক্ষা করার জন্য, বাড়ির বাস্তু দোষ দূর করার জন্য অবশ্যই এই দিনে রাতে আপনারা বাড়ির এইখানে সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিন। এবং তার আগে এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই মা কালী, মা ভবতারিণী ও মা তারার চরণে আপনারা সিঁদুর এবং লাল জবা মাকে নিবেদন করতে একদম ভুলবেন না। এতে সমস্ত রকমের বন্ধুরা অমাবস্যার কালো ছায়া, জীবনের সকল দুর্ভাগ্য স্বয়ং মা কালী হরণ করে নেবেন। এবং অমাবস্যার দিন আপনারা বাড়ির সদর দরজার সামনে দুটো তিলের তেলের প্রদীপ কিন্তু আপনারা জ্বালাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং সৌভাগ্যের আগমন ঘটবে। এবং এই দিনে যেন বন্ধুরা আপনাদের বাড়ি ঘর দোয়ার নোংরা আবর্জনা অপরিষ্কার যেন না থাকে এবং এঁটো কাটা যেন আপনাদের বাড়িতে যেখানে সেখানে পড়ে না থাকে। এতে বন্ধুরা অশুভ শক্তিরা যেমন আকৃষ্ট হয়, ঠিক তেমনই দৈব শক্তিরাও কিন্তু আমাদের বাড়িতে আগমন করেন না। মনে করা হয় এই সমস্ত অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সাথে দেখা করতে আসে। তাই এই দিনে বন্ধুরা আমাদের কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছেই ধূপ দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল প্রিয়জনের আত্মা যেন শান্তি প্রাপ্তি করে। কারণ বন্ধুরা আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তাহলে আমাদের কখনো অর্থের জন্য আর পেছনে ঘুরে দেখতে হবে না। এছাড়াও বন্ধুরা এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ গ্রহদোষেরও নাশ হয়ে যায়। তাই আপনাদের প্রত্যেকের জানা দরকার যে এই দিনে কোন সামান্য কার্যগুলি করলে
মানুষের দুর্ভাগ্যের নাশ তো হয়ে যায়, সেই সঙ্গে সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন, জয় মাতা কামাখ্যা দেবীর জয়, জয় মা কালীর জয়। নাম্বার 1, বন্ধুরা, এই দিনে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা, পারলে আপনারা আজকে রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার 2, বন্ধুরা, সাহস থাকলে এই মহারাতে শিকড় সমেত তুলে আনুন এই গাছ। আপনি যা বলবেন তাই হয়ে যাবে। মা কালীর আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই আপনার জীবনে যা কিছু অশুভ আছে সমস্ত কিছুরই নাশ হবে। বন্ধুরা, যে কোনো মূল বা শিকড় ধারণ করবার জন্য সব থেকে ভালো দিন হচ্ছে অমাবস্যা তিথি। এই তিথিতেই শিকড় ধারণ করলে সর্বাধিক বেশি কার্যকর হয়। বন্ধুরা, এই শিকড়টি আপনারা কিভাবে জোগাড় করবেন, কিভাবে আপনারা ধারণ করবেন, কখন ধারণ করবেন এবং এই শিকড় ধারণ করবার আগে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছুই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি ও গ্রহের গতির ভিত্তিতে ব্যক্তি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং পতন ঘটে। বন্ধুরা, বহু নানান গ্রহ দোষ দূর করবার জন্য, কোনো গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি করার জন্য অনেকেই সেই গ্রহের সঙ্গে সম্পর্কিত যুক্ত রত্ন ধারণ করেন। সোনা, রূপো বা তামার সঙ্গে জড়িয়ে সেই রত্নগুলো ধারণ করতে হয়। তবে সকলের পক্ষে দামি রত্ন বা ধাতু কেনা সম্ভব নাও হতে পারে, কিন্তু শিকড় সকলেই ব্যবহার করতে পারেন। বন্ধুরা, রত্নের ক্ষেত্রে আরও একটি অসুবিধা আছে। বন্ধুরা, আপনি হয়তো প্রচুর পয়সা খরচা করে রত্ন কিনলেন, কিন্তু আপনি আসল রত্ন কিনলেন নাকি নকল রত্ন কিনলেন, এবং আপনার ভাগ্য যদি সহায় না থাকে তাহলে সেই সময় আপনাকে কিন্তু কেউ ঠকিয়েও দিতে পারে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি কোনো গাছের শিকড় ধারণ করেন তাহলে আপনি নিজেই সেই গাছটিকে জোগাড় করবেন এবং আপনি নিজেই সেই শিকড়টিকে ধারণ করবেন, তাহলে সেই কাজটির মধ্যে কোনো ফাঁকি থাকলো না, আপনি কিন্তু সঠিক জিনিসটাই পাবেন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে বহু মূল্যবান রত্নের থেকেও কিন্তু গাছের শিকড় বা মূল বেশি কার্যকর এবং শক্তিশালীও হয়। তাই বন্ধুরা, নিশ্চিন্তে আপনারা এই শিকড়টি ধারণ করতে পারেন। যারা মেয়েরা রয়েছেন তারা লাল শালু কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে বাম হস্তে ধারণ করতে পারেন অথবা কোমরে কিংবা গলায় ধারণ করতে পারেন। এবং যারা ছেলেরা রয়েছেন তারা ডান হস্তে ধারণ করতে পারেন অথবা কোমরে বা গলায় ধারণ করতে পারেন। এবং আপনাদের যদি লাল শালু কাপড়টি ধারণ করতে অসুবিধা হয়, তাহলে আপনারা এই শিকড়টি তাবিজের মধ্যে ভরেও ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, সব থেকে বেশি ভালো ফল পাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে সেই জিনিসটিকে ধারণ করতে। বন্ধুরা, যে গাছের মূলটি আপনারা জোগাড় করবেন সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। বন্ধুরা, শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল আমাদের জীবনে নানান প্রকার সমস্যার সমাধান করে দিতে পারে। বন্ধুরা, অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের হয়, নীল এবং সাদা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়, আর অপরাজিতা গাছ খুব সহজেই পাওয়া যায়, তাই এই গাছটি জোগাড় করতে আপনাদের খুব বেশি কষ্ট হবে না। জানেন তো বন্ধুরা, যে কোনো বাড়িতে কিন্তু এই নীল বা সাদা রঙের অপরাজিতা গাছ লাগানোও কিন্তু অত্যন্ত ভালো। এবং এই গাছটি লাগানোর ক্ষেত্রে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণটিকে বেছে নেবেন, সেইখানে আপনি একটি ছোট্ট টবে এই গাছটিকে লাগাতে পারেন। আপনারা চাইলে দুটো গাছই লাগাতে পারেন, শ্বেত অথবা নীল অপরাজিতা, এই দুটো গাছই লাগাতে পারেন। কিন্তু আজ আমি যে শিকড়টি ধারণ করার কথা বলবো সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। বন্ধুরা, এই শিকড়টি অমাবস্যা তিথিতে ধারণ করলে সব থেকে বেশি কার্যকর হয়। তাই আপনারা শ্বেত অপরাজিতা গাছের কাছে যাবেন এবং এক নিঃশ্বাসে ওই শ্বেত অপরাজিতা গাছ থেকে একটুখানি শেকড় আপনারা কেটে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটুখানি শেকড় এক নিঃশ্বাসে কেটে নেবেন। ভুল করেও পুরো গোটা গাছটাকে কেটে ফেলবেন না বা উবড়ে ফেলবেন না। তবে শুধু একটি মাত্র খেয়াল রাখবেন যে আপনারা যখন এই শিকড়টি নেবেন তখন আপনাদেরকে যেন কেউ দেখে না ফেলে। বন্ধুরা, এই শিকড়টি সংগ্রহ করার পর আপনারা ভালো করে গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা ঠাকুর ঘরে রেখে দেবেন এবং আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন একটি পাত্রের মধ্যে মূলটিকে রেখে সেই মূলটি ইষ্ট দেবতার চরণতলে রেখে দেবেন। বন্ধুরা, যদি আপনার ইষ্ট দেবতা হন মা কালী কিংবা আপনার ইষ্ট দেবতা যদি হন শিব ঠাকুর, তাহলে তাদের চরণের কাছেই এই মূলটি আপনারা রেখে দেবেন এবং এই শিকড়টির মধ্যে আপনারা সামান্য সাদা চন্দনের ফোঁটা লাগিয়ে দিতে পারেন। বন্ধুরা, এরপর আপনি যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই আপনারা রোজগারের মতো নিত্য পুজো আরাধনা করে নেবেন এবং সেই মূলটি সেখানেই রেখে দেবেন এবং আপনি আপনার ইষ্ট দেবতাকে জানাবেন যে আপনি কেন এই শিকড়টি ধারণ করতে চাইছেন, আপনার জীবনে কি সমস্যা রয়েছে যার সমাধান আপনি চাইছেন, আপনার কি মনস্কামনা রয়েছে যেটি পূর্ণ হোক। আপনি যেটা চাইছেন, আপনার জীবনে যে সকল বাধা বিপত্তি রয়েছে, আপনি যদি চান সেই বাধা বিপত্তিগুলি আপনার জীবন থেকে একেবারে দূর হয়ে যাক, সেই সমস্ত বিষয় আপনারা আপনার ইষ্ট দেবতাকে জানান। তারপরে ওই শিকড়টি আপনারা নেবেন এবং একটি নতুন লাল শালুক কাপড়ের মধ্যে শিকড়টিকে মুড়বেন এবং তারপর লাল সুতো দিয়ে সেটিকে বেঁধে তারপর ধারণ করবেন। বন্ধুরা, আমি আগেই বলে দিয়েছি আপনাদেরকে যে কোথায় ধারণ করতে হবে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলে দেব যে শিকড়টি ধারণ করবার পূর্বে বা পরে আপনাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, সবার প্রথমেই যে সতর্কতাটি আপনারা অবশ্যই মানবেন সেটি হচ্ছে, আপনারা যখন এই শিকড়টি তুলবেন বা আপনারা যখন এই শিকড়টি ধারণ করবেন, সেটি যেন বাড়ির বাইরের কেউ দেখতে না পায়। অর্থাৎ বাড়ির লোক দেখলে ঠিক আছে, কিন্তু বাইরের কোনো লোকের দৃষ্টি যেন তাতে না পড়ে। বন্ধুরা, বাইরের লোকের দৃষ্টি পড়লে ভালো কাজও কিন্তু খারাপ হয়ে যেতে পারে, শুধুমাত্র একটি খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই কখনো বড় হতে দেয় না। কারণ একটি গাছের ছাই যদি থাকে, তার নিচে কোনো চারা গাছ যেমন বড় হয় না, আর মানুষের নজর যদি কোনো ব্যক্তির ওপর পড়ে, সেই ব্যক্তিও আয় উন্নতি কিছুই করতে পারে না। তাই নজর দৃষ্টি থেকে বাঁচুন, তাহলে কিন্তু আপনার জন্ম ছকে থাকা সমস্ত প্রকারের গ্রহদোষ খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি শান্তি সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। বন্ধুরা, আরও একটি বিশেষ নিয়ম যেটি মানতেই হবে, সেটি হচ্ছে এই মূলটি ধারণ করবার পরে কোনো শ্রাদ্ধ বাড়ি এবং কোনো শ্মশান ঘাটে যাবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু কোনো শ্রাদ্ধ বাড়ির খাবারও কিন্তু গ্রহণ করবেন না এবং কোনো শ্রাদ্ধ বাড়িতে এবং কোনো মৃত ব্যক্তিদের বাড়িতে আপনি কিন্তু যাবেন না। আর আপনি যদি এই সব জায়গায় যান, তাহলে কিন্তু এই শিকড়টির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তখন আপনাকে আবার পুনরায় একই নিয়মে ধারণ করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কখনো কারোর কাছ থেকে লবণ দান হিসাবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে আমাদের জন্ম ছকে থাকা নবগ্রহকেও শান্ত করা যায়।
ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা হঠাৎ করেই দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তাহলে তখন আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসটির পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আবার পুনরায় এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেবে, ফলে আবার জীবনে সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতেই ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন, অথবা রাতেই ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। এবং বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তাহলে বন্ধুরা আপনারা কি করবেন? আপনারা কিছুটা পরিমাণ সন্ধব লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনারা আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে।